খাজা গরিব নওয়াজের প্রেম রয়েছে, ওলি আউলিয়ার প্রেম রয়েছে, গৌস ও খাজার প্রেম রয়েছে, মাসলাকে আলা হযরতের প্রেম রয়েছে। তাই আজ এই পবিত্র মিলাদের আয়োজনের মিলাদের আয়োজন সাজিয়েছেন। এরকম তো বিয়ে অনেক জায়গায় দেখা যায়, কিন্তু সেই সব বিয়ে বাড়িতে ডিজে বক্স লাগিয়ে নাচা কোদা করা হয়, ড্যান্স করা হয়। কিন্তু আজ এই পবিত্র মাহফিল হাফেজে কোরআন শাহরুখ
রেজা।
কাদরি সাহেব ওনার আজ শুভ বিবাহ উদ্দেশ্যে ওনার বাড়িতে আজ এই পবিত্র মিলাদের আয়োজন সাজিয়েছেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি আপনি যদি বা একবার চিন্তা করে দেখি যে এই পবিত্র মাহফিল খুব কমই বাড়িতে দেখা যায়, বিবাহতে কম বাড়িতে দেখা যায় এই শুভ বিবাহতে এই পবিত্র মাহফিল সাজানো।
পানি পানি।
কিন্তু আজ চিন্তা করে দেখুন মুসলমান ভাইরা আমার, তার অন্তরে আজ তিরিশ পারা কোরআন দিলেতে গাঁথা রয়েছে, ওলি আউলিয়ার প্রেম রয়েছে বলে আজ এই পবিত্র মাহফিল আলহামদুলিল্লাহ তিনি সাজিয়েছেন।
বেশক বেশ।
যাই হোক, আজ এই আমলোকা গ্রামবাসী বৃন্দকে আমি আজ জানাবো, এই পবিত্র মাহফিল থেকে আমরা আজ শিখব যে আজ হাফেজে কোরআন শাহরুখ কাদরি সাহেব ওনার ওনার বিবাহ আজ যেমন পবিত্র মাহফিল সাজিয়েছেন, তেমনি আপনারাও আপনার ছেলে মেয়েদের বিবাহতে এই পবিত্র এইভাবে মাহফিল সাজানোর চেষ্টা করুন, চেষ্টা করুন।
মাইকের সাউন্ড ঠিক আছে তো?